আসসালামু আলাইকুম, Bengali Mom U S A পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটা ছোট্ট ব্লগ ভিডিও দেখার। আজকে আমি চলে আসছি তাজিকিস্তানের একটা ক্যান্ডি দোকানে। এই দোকানটা আমার বাসা থেকে খুব কাছেই। আমি প্রায় এই দোকানটার মধ্যে আসি। এটার কারণ হচ্ছে এই দোকানটার মধ্যে স্পেশাল একটা জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে বাকলাভা। এই দোকানটার মধ্যে আরও জিনিস আছে, যেটা হচ্ছে ক্যান্ডি। এদের ক্যান্ডির কালেকশন আছে অনেক, খুব সুন্দর সুন্দর মজাদার ক্যান্ডি প্লাস বাদাম, অনেক ধরনের বাদামের কালেকশন আছে। আমি প্রায় এসে এখান থেকে নিয়ে যাই। তো ভাবলাম যে এসে যখন পড়ছি তখন আপনাদের সাথে একটু শেয়ার করি আমি কোথায় থেকে এই জিনিসগুলা বা বাকলাভা বা অন্যান্য জিনিসগুলো কিনি। এই জন্য আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি, আমার সাথেই থাকবেন।
কত হাজার ক্যান্ডি এখানে আছে, সব নাট অ্যান্ড ক্যান্ডি। এই যে অনেক, এই যে অনেক ক্যান্ডি, বাদাম candy. You have a nice, nice collection. I like it.
Рости гап намедонам.
এই দোকানটা শুধু সব ক্যান্ডি আর নাট জন্য বিখ্যাত।
Фикрам ки пеш гуфтам, мо бисёр зиёд намедонам.
এই দোকানটা অনেক সুন্দর।
Ин магазин нав кушода шудагӣ да, мо намедонем. Мумкин соҳиби пешина.
They have a special baklava. I love it so much, your baklava.
Мгм.
It's a fresh. Everything is a fresh baklava here. There is baklava and the biggest size is a one ninety-nine. There is bigger size is one ninety-nine and a small size is one ninety-nine. Lots of kind of baklava and so tasty. এদের বাকলাভাগুলো অনেক মজা হয়, ক্রিসপি। এই যে সুন্দর সুন্দর কেক আছে, এই কেকগুলো কিন্তু এরা আপনি ইচ্ছা করলে অনলাইনে অর্ডার করতে পারেন বা বাই the ফোনে কল করে অর্ডার করতে পারেন। দুই দিন আগে অর্ডার করতে হবে। সুন্দর খুব সুস্বাদু কেক, চিজ কেক আছে এদের, অনেক রকমের কেক, অনেক এতে কেক আছে দেখেন, সুন্দর সুন্দর কেক।
Hello?
হুম, এই কেকটা কি জানি না, এটা খুব সুন্দর লাগতেছে। ফাইভ নাইনটি নাইন করে pound, five pound nine dollar sorry.
আর এদিক থেকে হচ্ছে এটা সুন্দর করে গিয়ে অনেকগুলো ক্যান্ডি একসাথে করে একটা গিফটের মতো করে প্যাকেট করে রাখছে। আপনি এখান থেকে কোথাও বেড়াতে গেলেন, বাচ্চাদের জন্য ক্যান্ডি একটা গিফট ব্যাগ নিয়ে গেলেন। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।